না না, আর কখনো কারো লাউ গাছে নজর দেবো না, সত্যি বলছি। আচ্ছা, কথাই আছে যে কোনো জিনিসের উপর বেশি নজর দিলে সেটা নাকি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি তো ছাদে উঠে পাশের বাড়ির ছাদের এই লাউ গাছের উপর নজর কিছুতেই এড়াতে পারি না। লাউয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, এই লাউ ডাঁটা আর লাউয়ের পাতার প্রতি আমার খুব ইন্টারেস্ট। পাতাগুলোর দিকে যতই নজর দিই পাতাগুলো তত সবুজ তরতাজা বড় বড় হয়ে আমার দিকে তাকায় আর মনে মনে ভাবে, আমাদের দিকে যতই নজর দিস না কেন আমরা তোর বাড়িতে যাচ্ছি না, আর আমাদের মালকিন যদি জানতে পারে যে তুই আমাদের দিকে নজর দিচ্ছিস তো তোর কিন্তু খবর আছে। তো যাই হোক, আমার নজর দেওয়াটা ওদের মালকিনের চোখে না পড়লেও সেটা কিন্তু আর একটা পাশের বাড়ির কাকিমার চোখে পড়ে গেছিল। তাই আজ সন্ধ্যাবেলা হঠাৎ দেখি সেই কাকিমা ব্যাগ ভর্তি করে লাউ পাতা নিয়ে আমাদের বাড়িতে হাজির। আমি তো অবাক। কাকিমা তখন মুচকি হাসি হেসে বলল, ওদের লাউ পাতার দিকে তোমাকে আর নজর দিতে হবে না, নাও আমাদের কাছে লাউ পাতা ছিল কিছু, তোমার জন্য এনেছি। আমি তো দারুণ খুশি। এইভাবে যদি কেউ মনের কথা জানতে পারতো তাহলে কতই না ভালো হতো। যাই হোক, বেশি দেরি না করে পরের দিন সকালবেলা পাতাগুলোর ব্যবস্থা করে ফেললাম। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে পাতাগুলোকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ করতে দিলাম। এবার এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে তুলে নিয়ে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এইবারে সিদ্ধ করা লাউ পাতাটাকে দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণ নুন আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে এটাকে বেটে নেব। এবার কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো করে এই লাউ পাতাটাকে দিয়ে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসছে। শুকনো শুকনো হয়ে এলে কিন্তু এটা খাওয়ার জন্য একদম রেডি। গরম ভাতে আহা কি সুন্দর লাগলো খেতে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কারা দেখলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও।